Good morning everyone, welcome to Aditi's World. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আবার একটা রোদ ঝলমলে দিন নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ আমার বড় আনন্দের দিন, জানেন তো। আজ প্রায় এক বছর পরে আমার মা আর দাদা আসছে আমার বাড়ি। অনেক দিন পরেই আসছে, কারণ মায়ের এখানে তো ট্রিটমেন্ট আছে, ডক্টর দেখাবো মাকে, তো তার জন্যই মেনলি আসা। পাশাপাশি কদিন মেয়ের বাড়িতে থেকে যাবে, এটাই। এর থেকে বড় আনন্দ কিছু পাওয়া যায় কি বলুন তো। চলুন ঝটপট সকালটা শুরু করি, নিজেরা ব্রেকফাস্ট করে মাকে আনতে বেরোবো এয়ারপোর্টে। চলুন। তো সকাল সকাল চলে এসেছি ব্রেকফাস্ট রেডি করতে। এই যে আজকে বানাবো ওই স্পঞ্জ ধোসা, বা যেটা আপনারা বললেন যে টাট্টে ধোসা, সেটলোনি ধোসা, যে যেটা নামে বলতে পারেন সেটা। একটু স্পঞ্জি হয়, তাই স্পঞ্জ ধোসাই বলে মেনলি। এটার জন্য এখানে তাওয়া দেবো গরম করতে। তাওয়া গরম হয়ে যাবে, বড় বার্নারে দিয়েছি গ্যাস। আর এখানে অল্প অল্প করে এখানে ঘি ব্রাশ করব। আমি নর্মালি ঘিয়ে বানাই, বাট মিসিকে বলি না, ও আবার সব দিন ঘি খেতে চায় না, ওর মুডের ওপর। কোনো কোনো দিন বলে ঘি ভাল লাগছে না, বাজে, তখন বলবে বাটার দিয়ে বানাও। অনেক সময় বাটার আমি দিই না, কারণ সব সময় বাটার খাওয়ার দরকার নেই। ঘি বাটার ইয়েগুলো মিলেমিশে খাওয়াই ভালো। তো এটাতে গরম করতে দিয়ে যখন মনে হবে এটা থেকে তাপ উঠছে, তখন অল্প অল্প করে এখানে জলের ছিটে দিতে হবে। তো এখানে তাওয়া গরম হয়ে গেছে, আমি অল্প অল্প করে জলের ছিটে দেবো। দিয়ে এখান থেকে এই যে ব্যাটার নিয়ে অল্প অল্প করে দেব। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখছেন বাবল ধরে যাচ্ছে, তার মানে এখানে যে আমি সোডাটা দিয়েছি বা বেকিং পাউডার যেটা হোক দিলেই হয়, সঙ্গে সঙ্গে কাজ করতে শুরু করেছে। চলুন এটা এখন আর কিচ্ছু করবো না, গ্যাসের ফ্লেমকে লো করে দেবো, এটা ঢাকা দিয়ে দেবো, ধীরে ধীরে জমে যাবে। এই দেখুন কি তাড়াতাড়ি উঠে যাচ্ছে, দেখেছেন? কারণ জলের ছিটেটা দিয়েছিলাম আর ঘি ব্রাশ করেছি, এই যে হয়ে গেল এক পিঠে। দেখুন কি সুন্দর হয়েছে। আরেক দেখুন, আর আরেক পিঠ হয়ে যাবে, কিছুক্ষণ ভাজবো, ভেজে তুলে নেবো। ঠিক ভাজা না, এটা তাওয়াতে দিয়ে মানে সেট করানো আর কি। তো চলুন আমরা বেরিয়ে পড়ছি। এই যে শ্রমিক চলে গেল গাড়ি আনতে, আর মিসি এই যে টুকটুক করে দাঁড়িয়ে আছে। চলো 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 মিসি, আমি চলে যাচ্ছি, দৌড়াবে না। এখানে গাড়ির জলের গাড়ি ঢুকেছে, এই যে আমাদের, ও ভয় করে এরকম ট্রাক ট্রাক হুটহাট করে চলে আসলে। দাঁড়াও, বেশি দূরে যাবে না। তো আমরা বেরোলাম, এখন মোটামুটি বাজছে সাড়ে বারোটা, আর মায়ের ফ্লাইট ল্যান্ড করবে মোটামুটি পৌনে দুটো করে। তো আমরা একটু আগে আগেই বেরোলাম, ইনকেস যদি রাস্তায় জ্যাম ট্যাম পাই তখন যাতে লেট না হয়, বেরিয়ে এসে যেন দাঁড়াতে না হয়।
তো অনেক দিন অপেক্ষার পরে আজকে একটু মাকে দেখবো, এটাও আনন্দের বিষয়। মাঝে মাঝেই খুব মন খারাপ করে যখন এই পুজো টুজো যায়। এই দেখুন ওপর দিয়ে প্লেন যাচ্ছে একটা, মিসি দেখতে পেয়েছে, জানি না কতটা বোঝা যাচ্ছে। তো আমরা মোটামুটি ক্যাম্প এরিয়ার কাছাকাছি এসে গেছি, মানে আর মোটামুটি পাঁচ ছ কিলোমিটার দূর আছে এয়ারপোর্ট পৌঁছাতে। আজকে রাস্তায় মাঝে মাঝেই অনেক জায়গাতেই জ্যামে আটকেছি। তো কোনো কোনো জায়গায় সিগনালে এত লম্বা গাড়ির লাইন পড়ে গেছে, সেখানে অনেকটা টাইম গেছে। তো শ্রমিক ওই জন্য বাড়ি থেকে বলেই ছিল যে অদিতি আজকে অনেকটা টাইম হাতে নিয়ে বেরোবো কিন্তু, যাতে মারা নেমে ওয়েট করতে না হয়। তো আমরা বিফোর টাইম পৌঁছে গেছি। আর এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ এই জায়গাটা বেশ সুন্দর লাগছিলো। শ্রমিককে বললাম এমনিই দাঁড়াও কিছুক্ষণ, কারণ তখনও ল্যান্ডিংয়ের অনেকটা টাইম আছে। তো বললাম মাঝে আর কোথায় দাঁড়াবো। আর এই পুরো চারপাশটা দেখুন, এটা হচ্ছে মেন মিলিটারি এরিয়া পুনার। তো আমরা এয়ারপোর্টে ঢুকে পড়েছি। এটা নিউ টার্মিনাল বানিয়েছে পুনাতে, এটা কিন্তু আগে ছিল না। তো কি সুন্দরভাবে সাজানো ভেতরটা, আমি তো দেখে অবাক। এখানে এক জায়গায় দাঁড়িয়ে একটু জিজ্ঞাসা করে নিলাম, কারণ কনফার্ম হয়ে নিতে হবে। তার আগে আমার দাদা আমাকে কলে বলে দিয়েছিল যে আমরা দাঁড়াবো এরকম নয় আর দশ নম্বরে। তো এই নিউ টার্মিনালে আগে কখনো আসিনি, এইবার প্রথম এলাম। এত সুন্দর সাজানো চারিপাশটা।
দাদা একটু এগিয়ে আসতে বলো না, ভিড়টা তাহলে।
তো মারা মোটামুটি এসে গেছে, আমরা এবার নেমে যাব। চলুন, তুমি আমাকে আগে নামিয়ে দাও যদি পারো, তাহলে আগে গিয়ে আমি ওদেরকে নিয়ে নেবো।
তাড়াতাড়ি ওরা দাঁড়াতে দেবে না এই পুলিশগুলো। ওই তো দাদা দেখা যাচ্ছে।
দেখতে পেয়েছো দাদাকে?
হ্যাঁ,
কোথায়?
ওই যে মা দাঁড়িয়ে আছে, এই দেখো, এই যে এগিয়ে আসো,
এগিয়ে আসতে বলো। এই দেখুন মা এসে গেছে।
দাঁড়াতে দেবে না বলো,
এসে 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 এসে।
দাঁড়াতে দেবে না, দাঁড়াতে দেবে না।
তো এখন আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে পড়েছি, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আজকের মতন বাই।